মেঘ জমাট বেঁধেছে বঙ্গোপসাগরে। এছাড়া ওড়িশার দিকে বেশ খানিকটা মেঘ, বজ্রপাত ও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আজ বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। আজকে খুব একটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাবে না, কিন্তু কোথায় কোথায় বৃষ্টি থাকবে, এছাড়া পশ্চিমবঙ্গে আগামী দিনে কীরকম বৃষ্টি হবে সমস্ত আলোচনা করব। তার সাথে আমাদের সম্পূর্ণ বেঙ্গল জোন নিয়ে আলোচনা থাকবে, যেরকম বাংলাদেশ সেরকম ত্রিপুরা ও Assam নিয়ে। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের ভারতবর্ষ মোটের উপরে পরিষ্কার, কিন্তু উত্তর ভারতে বেশ খানিকটা মেঘ রয়েছে, বিশেষ করে জম্মু কাশ্মীর, অনন্তনাগ এই সমস্ত অঞ্চলে। এছাড়া আমাদের দক্ষিণ ভারতে কিছুটা ছন্নছাড়া মেঘ রয়েছে হায়দ্রাবাদের কাছে, বেঙ্গালুরুর কাছে, এবং আমরা লক্ষ্য করতে পারছি যে ওড়িশাতেও মেঘ রয়েছে। সেদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তবে আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, পরিষ্কার বাংলাদেশ, ত্রিপুরা, Assam এ অবশ্য কিছুটা মেঘ রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। এবার আমরা চলে যাব আগামী দিনগুলো কীরকম যাবে সেই আপডেটে। তবে শুরুতে আমরা বায়ুতে যাব এবং সেখানে দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগর এবং আরব সাগরে। আজ কুড়ি তারিখ, কুড়ি তারিখ পেরিয়ে আমরা যদি একুশ তারিখে দেখি সেরকম একটা কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের যে একেবারে বাংলার উপকূল, বিশেষ করে দীঘা, মন্দারমণি এই অঞ্চলে বা বঙ্গোপসাগরের একেবারে উপকূলে বেশ খানিকটা ঝোড়ো হাওয়া বা ঝড় থাকছে। সেটা আজকে হয়তো বিকালের দিকে সেরকম থাকছে না, ওই পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার। তবে কালকে সন্ধ্যাবেলার দিকে এটাই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এই যে ঝোড়ো হাওয়া, তার জন্য বৃষ্টি আছে কিনা সেটা আমরা পরে দেখছি, তবে ঝড় বইবে সেটা লক্ষ্য করা যাচ্ছে। আর বিশেষ করে দীঘা, মন্দারমণির দিকে এবং আমাদের সুন্দরবন অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনায় এই ঝোড়ো হাওয়াটা উপলব্ধি করা যাবে। পরের দিনগুলো যদি আমরা দেখি তাহলে প্রতিদিনই বিকেল ও সন্ধ্যায় ঝোড়ো হাওয়াটা কিন্তু থাকছে। এছাড়া পরবর্তী দিনগুলোতে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে নতুন কোনো বড় লেভেলের ঘূর্ণাবর্ত দুই সাগরে দেখা যাচ্ছে না, সেটা আমাদের বঙ্গোপসাগরের ক্ষেত্রে এবং আরব সাগরের ক্ষেত্রেও। আমরা কিন্তু আগামী ফোর্থ মে পর্যন্ত এই আপডেট লক্ষ্য করলাম, তার মধ্যে কোনো রকম নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তাই মে মাসের শুরুতেই যে কোনো ঘূর্ণিঝড় আসবে এই ধারণায় আমরা আপাতত আসছি না। তবে হ্যাঁ, মে মাসের মাঝামাঝি একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে, যেটা প্রতি বছর হয়ে থাকে। সেসব আপডেট আমাদের কাছে যখন আসতে থাকবে উপগ্রহের মাধ্যমে আপনাদের দিতে থাকবো। তাই রেগুলার আপডেট তো আপনাদের আমরা দিয়েই থাকি।
উইন্ড ছেড়ে এবার আমরা চলে যাব বৃষ্টি ও বজ্রমুডে। তবে তার আগে আবহাওয়ার সতর্কতা, কোথাও কি কমলা বা লাল সতর্কতা আছে? উত্তর ভারতে কমলা সতর্কতা রয়েছে আজকের এবং আগামী কালকেও। তবে আমাদের বেঙ্গল জোনে বাংলাদেশ বাদ দিয়ে, তার কারণ বাংলাদেশের আবহাওয়া সতর্কতা আমাদের এই সিস্টেমে আসে না, বাকিগুলো আসে, তো সেগুলো বলবো। বাংলাদেশ বাদ দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা, Assam এ কোথাও কিন্তু কোনো কমলা বা হলুদ কিংবা লাল সতর্কতা নেই। এবার আমরা আসি বৃষ্টি ও বজ্রমুডে। আজকে ছিটেফোঁটা বৃষ্টি আছে, ছিটেফোঁটা, একেবারে খুব সামান্য বৃষ্টি দক্ষিণবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে মঠবাড়িয়া, সাতক্ষীরার দিকটাতে, আর আমাদের Kolkata, চন্দননগর, শান্তিপুর খুব ছিটেফোঁটা। এই বৃষ্টির পরিমাণটা খুব অল্প হবে। আমরা বৃষ্টির পরিমাণে আসছি, তার আগে দেখিয়ে দিই যে আজকের বৃষ্টি সামান্য হয়ে রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। তবে আগামীকাল সকালের পর পরিবর্তন হবে ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু অঞ্চলের আবহাওয়া, সেখানে বৃষ্টি থাকবে। সেটা মূলত কালকে সকালে আটটা থেকে দশটার দিকে বাংলাদেশের মৌলভীবাজার, মদন, এদিকে Dhaka, আর ত্রিপুরার আমবাসা, আগরতলা, অমরপুর এই দিকটাতে। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে Assam মোটামুটি কাল সকালে পরিষ্কার, পশ্চিমবঙ্গ তো পরিষ্কারই থাকছে। একুশ তারিখে খুব বড় কিছু নেই, বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি ছাড়া। এবং বাইশ তারিখেও আমরা কিছু সেরকম বড় পরিবর্তন পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের জন্য লক্ষ্য করতে পারছি না। বাংলাদেশের সিলেট, Assam এর Silchar ছাড়া কোথাও সেরকম বৃষ্টি নেই। হ্যাঁ আছে, সেটা হচ্ছে Assam এর ডিব্রুগড়ের দিকে। Assam এর ডিব্রুগড়ের দিকে কিন্তু বৃষ্টি ক্রমশ বাড়বে এবং প্রতিদিনই এই বৃষ্টিটা চলতে থাকবে। তারপরে আমরা যদি পঁচিশ ছাব্বিশ দেখি, Assam এর ডিব্রুগড় সেদিকে বৃষ্টিটা চললেও বাকি আমাদের পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই। তবে বাংলাদেশের সিলেট এবং মাঝে মাঝে ময়মনসিংহ এবং মৌলভীবাজারের দিকে বৃষ্টি দেখতে পারবো। উনত্রিশ তারিখে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গেও থাকছে, দক্ষিণ বাংলাদেশেও থাকছে। তিরিশ তারিখ থেকে বেশ খানিকটা পরিবর্তন, উনত্রিশ তারিখ থেকে বেশ খানিকটা পরিবর্তন এবং আমাদের পশ্চিমবঙ্গে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তার আগে খুব একটা বৃষ্টি আমরা দেখতে পেলাম না। এবার আসবো বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ যেটা দেখতে পাচ্ছি তাতে ওই যে বললাম আজকের বিকেল ও সন্ধ্যার দিকে খুব সামান্য একটু বৃষ্টি Kolkata, এদিকে চন্দননগর, খড়দা, বারুইপুর, জয়নগর, মজিলপুর আর কাথির কাছে, বেলদার কাছে থাকছে। বেলদা, ভগবানপুর, বাজকুল, এগরা, সবং, পিংলা, ময়না এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব কম, সামান্য একটু বৃষ্টি নাও হতে পারে, কিন্তু হলেও সেই বৃষ্টির পরিমাণটা খুবই কম।
এবার আসি আমরা কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বৃষ্টি কোথায় কোথায় কেমন হতে পারে। এই কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে আজকের এই বিকেল ও সন্ধ্যার দিকে সামান্য বৃষ্টি ছাড়া তারপর একুশ বাইশে কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে থাকছে না। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটা, কোচবিহারের দিকে বৃষ্টি আছে, আছে Silchar, ত্রিপুরায় এবং Assam জুড়ে, এবং রয়েছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, আগরতলা ত্রিপুরার আর কুমিল্লা, Dhaka, বরিশালের দিকে সামান্য বৃষ্টি, শৈলকুপা, পাবনা, ফরিদপুরে কিছুটা বৃষ্টি দেখা যাবে। তবে Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটির বৃষ্টির পরিমাণটা একটু বেটার। বাইশ থেকে চব্বিশ যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, দার্জিলিংয়ে ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া বাকি অঞ্চলে একেবারেই মেঘমুক্ত আকাশ থাকবে। বাংলাদেশ মোটের উপর পরিষ্কার থাকলেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি Dhaka, এছাড়া মৌলভীবাজার, সিলেট এবং ময়মনসিংহর কাছে, আর Silchar এর ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। আর Assam এর ডিব্রুগড়ের দিকে অতিবৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চব্বিশ থেকে ছাব্বিশ যদি আমরা দেখি তাহলে Assam এর ডিব্রুগড়ে তো বৃষ্টি থাকছেই, বৃষ্টি থাকছে Silchar এ এবং সিলেটে বাংলাদেশের মৌলভীবাজারের দিকটায়, উত্তর ত্রিপুরায় সামান্য, পশ্চিমবঙ্গ কিন্তু পরিষ্কার থাকছে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ থেকে আঠাশ যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গের দু তিনটে জেলাতে বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গের যেরকম কোচবিহার, আলিপুরদুয়ার এবং দিনহাটা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে, এবং দেখা যাবে নদিয়ার আংশিক কিছু অঞ্চলে যেমন শান্তিপুর, কৃষ্ণনগর এবং বর্ধমানের কাটোয়া, নলহাটি হচ্ছে বীরভূমের, সিউড়িতে বীরভূমের এবং মুর্শিদাবাদ জুড়ে বৃষ্টিটা দেখতে পারবো। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর আর বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীতেও বৃষ্টি দেখা যাবে। বৃষ্টি থাকবে বাংলাদেশের উত্তরের বেশ কিছু অঞ্চলে, ময়মনসিংহ, বগুড়া, সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, বিশ্বম্ভরপুর এইসব অঞ্চলে থাকছে Silchar এ বৃষ্টি, উত্তর ত্রিপুরায় সামান্য বৃষ্টি আর Assam জুড়ে ভালো লেভেলের বৃষ্টি। আঠাশ থেকে তিরিশে একটা বড় পরিবর্তন এবং সেই সময় আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আসবে, উত্তরবঙ্গতেও বৃষ্টি থাকবে, বাংলাদেশের প্রতিটা জেলায় বৃষ্টি থাকবে আঠাশ থেকে তিরিশে এবং ত্রিপুরা জুড়ে বৃষ্টি, Assam এও কিন্তু থাকছে বৃষ্টি। তিরিশ থেকে দুই যদি দেখি আমাদের দক্ষিণবঙ্গে ফাটিয়ে বৃষ্টি থাকবে, মানে আঠাশের পর বিরাট পরিবর্তন আসছে, ভারী বৃষ্টি আসছে। শুধু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নয়, বাংলাদেশেও, ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, Assam এও কিছুটা বৃষ্টি দেখা যাবে। আর মে মাসের দুই থেকে চার বৃষ্টিটা কমবে, তবে থাকবে আমাদের দক্ষিণের কিছু জেলায় এবং বাংলাদেশে। তো এই গেল বৃষ্টির সম্পূর্ণ আপডেট। এখন আমরা এই আপডেটে এটা দেখছি না যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে নাকি সেটি শিলাবৃষ্টি হবে? এই সমস্ত আপডেটগুলো আমরা যখন চব্বিশ পঁচিশ তারিখের পর আপডেট দেবো তখন আঠাশ তারিখের আপডেট আরও বেটার বোঝা যাবে যে আঠাশ থেকে যে বৃষ্টিটা আসছে আমাদের দক্ষিণবঙ্গে, বিশেষ করে উনতিরিশ থেকে, সেই বৃষ্টির পরিমাণ তো আমরা দেখলামই ভালো, তবে সেটা বজ্রবিদ্যুৎ সহ কিনা সেটা দেখে নেব পরের দিকে। এখন আপাতত যেই আপডেটটা আমরা দেখতে পেলাম সেটাই দিলাম। তো চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা আজকে কিন্তু আবারও গরম বেড়েছে এক ধাক্কায়। আজকের যদি আমরা দুপুরবেলায় দেখি দুটো নাগাদ, তাহলে আজকের তাপমাত্রা গতকালকের থেকে এক ধাক্কায় অনেকটা বেড়েছে, কারণ কালকে বত্রিশ ছিল, আজকে ছত্রিশ, খড়গপুরের দিকে আটত্রিশ, এক ধাক্কায় অনেকটা বাড়লো। পুরুলিয়া, বাঁকুড়া ছত্রিশ সাঁইত্রিশ, দুর্গাপুর সহ সিউড়ি, বীরভূম সবই ওই পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যেই রয়েছে আজকে দক্ষিণবঙ্গ। চন্দননগর ছত্রিশ, Kolkata ছত্রিশ, শান্তিপুর, নদিয়া সহ বর্ধমান সবই চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে, কোলাঘাট অবশ্য সাঁইত্রিশ। দক্ষিণ চব্বিশ পরগনা একটু কম আছে, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকটা চৌত্রিশ পঁয়ত্রিশ হলেও আরও দক্ষিণে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এগুলো তিরিশ বত্রিশের মধ্যে। উত্তর চব্বিশ পরগনা মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা পঁয়ত্রিশ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর বত্রিশ, শিলিগুড়ি একত্রিশ, দার্জিলিং তেইশ এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা একত্রিশ, জলপাইগুড়ি, ধূপগুড়ি তিরিশ একত্রিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে তিরিশ একত্রিশ, ময়মনসিংহর দিকটায় তিরিশ, সিলেটের দিকটা তিরিশ, Dhaka তিরিশ, বরিশাল, খুলনা তিরিশ বত্রিশ, রাজশাহী, মেহেরপুর একটু বেশি বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, কুমিল্লা তিরিশ। তাই বাংলাদেশে কিন্তু তাপমাত্রা অনেকটা কম আছে। অন্যদিকে চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙ্গামাটি এই অঞ্চলে উনত্রিশ তিরিশের মতো তাপমাত্রা। ত্রিপুরাতেও কিন্তু তাপমাত্রা তিরিশ এবং Silchar এও তিরিশ, Assam এ তিরিশ থেকে তেত্রিশের মধ্যে। এই গেল আজকে তাপমাত্রা। আগামীকালকে কি তাপমাত্রা বাড়ছে সেটা দেখে নেব। আগামীকালকে তাপমাত্রা আজকের মতোই থাকবে, তবে পুরুলিয়ার দিকে বাড়বে। পুরুলিয়ায় এক ধাক্কায় চল্লিশ হয়ে যাবে, তাই আগামীকাল পশ্চিমের জেলাগুলিতে বাড়ছে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণের মতো টাটা।